Radhe Radhe madam.
Radhe Radhe.
আচ্ছা, অনেক মানুষেরই লাস্টের ভিডিওটা আপনার ক্যালকুলেশনের খুব ভালো লেগেছে এবং ওই ভিডিওটায় আপনার গভীর কি জ্ঞান সেটার ব্যাপারেও অনেকজন আলোকিত হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো আজকের ভিডিওতে ম্যাডাম সব রাশির মানুষই আমাদের ভিডিও দেখে, তাহলে সব রাশির মানুষের অর্থপ্রাপ্তির খুব ইচ্ছা এবং অর্থ এমন একটা ব্যাপার সব রাশির মানুষই ওটা চায়, ওটাই সব ব্যথার মলম।
হুম হুম। হুম হুম।
তো ওই জন্যেই অর্থপ্রাপ্তির জন্যে সব রাশি অনুযায়ী কোন কোন কাজ এই সামনের কিছুদিনের মধ্যে মানে কৌশিকী অমাবস্যার তিথিতে করলে খুব ভালো ফল মিলবে, এক এক করে একটু আলোকিত করে দিন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কৌশিকী অমাবস্যা যেটা আছে সেটা সম্বন্ধে তো আমি একটা ভিডিও বানিয়েছি। কৌশিকী অমাবস্যা কিন্তু শুধু অশুভ জিনিস নিবারণের দিন নয়, আমাদের জীবনের যত প্রবলেম আছে আমাদের মা কিন্তু সেটার থেকে আমাদেরকে বাঁচিয়ে থাকেন। তো এই দিন এমন কিছু টোটকা যদি আপনারা করতে পারেন, প্রত্যেকটা রাশির জন্য আলাদা আলাদা টোটকা আছে, কারণ সব রাশির তো সেম সেম প্রবলেম নয়। তো তারা যদি এই টোটকাগুলো মায়ের নাম নিয়ে যদি করতে পারেন অবশ্যই ভালো ফল মিলবে। ধন সম্পদ প্রত্যেকেরই একটা চাহিদা আছে, আর প্রত্যেকেরই আজকালকার দিনে কিন্তু অর্থের বলুন ঋণের বলুন খুব সমস্যা। তো অর্থপ্রাপ্তি ঘটাতে আজকে স্বাস্থ্যসম্মত এবং জ্যোতিষে উল্লিখিত আমি কিছু টোটকা বলুন বা কিছু নিয়ম বলুন কৌশিকী অমাবস্যার দিন আমি বলে দেবো করার জন্য, সেদিন আপনারা করুন, প্রত্যেকটা রাশি মেনে দেখুন আপনারা কিন্তু খুব ভালো ফল পাবেন। অবশ্যই আপনার রাশি কি সেটা জানাতেও কিন্তু আমাকে একদম কমেন্টে ভুলবে না, আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে, তাই কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে আপনাদের রাশিটা আর কোথা থেকে আপনি বলছেন সেটাও কিন্তু একদম লিখে আমাকে জানাবেন। তো দেখো, দেবী ভাগবত পুরাণ বা মার্কেন্ডেয় পুরাণেও কিন্তু এই কৌশিকী অমাবস্যার অনেক বড় উল্লেখ আছে, কারণ এটা তো অমাবস্যার রানী বলা হয় কৌশিকী অমাবস্যাকে। এই দিন মানে দেবী তো আমাদের এই মর্তলোকে আবির্ভূত হয়েছিলেন অশুভ শক্তির সব বিনাশ করার জন্য। তো আমরাও যদি তার নাম নিয়ে আমাদের জীবন থেকে যে অশুভ শক্তিগুলো আছে সেগুলোর যদি একটা ব্যবস্থা করতে পারি তাহলে তো খুবই ভালো হয়। এছাড়া অমাবস্যা তিথি কিন্তু আমাদের এই যে অনেকেরই পিতৃদোষ থাকে বা অনেকের যা ধরুন শ্রাদ্ধ হয়নি পিতৃদেবের, বা অনেকে তর্পণ করে না সেদিনকার দিনে, অনেকের বাড়িতে লক্ষ্মী পুজো করে থাকেন, লক্ষ্মী মা লক্ষ্মীর আরাধনা করার জন্য কিন্তু কৌশিকী অমাবস্যা খুব ভালো দিন। এদিন বলা হয় যে লক্ষ্মী পুজো করলে কিন্তু স্থায়ীভাবে অর্থ লাভ হয়ে থাকে। এছাড়াও বৃহৎ যে পরাশরা হরে যে শাস্ত্র আছে সেখানেও কিন্তু বলা হয়েছে যে এই কৌশিকী অমাবস্যার দিন রাশিভিত্তিক দান বা যাদের যে মন্ত্রগুলো গুরুদেবের কাছ থেকে দীক্ষিত যে মন্ত্র সেগুলো যদি জপ করা যায় সেক্ষেত্রে সেক্ষেত্রে শুধু অর্থ সংকট না, জন্মকুণ্ডলীর অনেক দোষও কিন্তু কেটে গিয়ে থাকে। তো প্রথমেই আমি বলবো কোন রাশির কথা, সেটা হচ্ছে মেষ রাশির কথা। মেষ রাশির দেখুন মঙ্গল গ্রহ কিন্তু অধিপতি গ্রহ, আর এই মঙ্গল কিন্তু অগ্নি বা শক্তির প্রতীক, আর মঙ্গলের রঙও কিন্তু লাল। তো এই দিন মা কালীর যদি কোথাও পুজো হচ্ছে দেখছেন, বা নিজের বাড়িতেই যদি মা কালী ফটো থাকে বা মূর্তি থাকে বা সেদিনকে যদি পুজো থাকে, অবশ্যই সেই দিনে মা কালীকে লাল ফুল, লাল চন্দন বা গুড় দিয়ে যদি মা কালীর কাছে একটু নিবেদন করতে পারেন, মা কালীর থেকে কিন্তু অপ্রত্যাশিত ধনলাভ হয়ে থাকে। এছাড়াও কালিকায়ই নমঃ এই মন্ত্রটা যদি একশো আট বার জপ করতে পারেন, এক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পেয়ে থাকবেন। মেষ রাশির মানুষদেরও এই মুহূর্তে কিন্তু ধার দেনা বা টাকা পয়সা নিয়ে অনেক প্রবলেম চলছে। কৌশিকী অমাবস্যার দিন কিন্তু দান করার জন্য খুব বড় একটা দিন। আপনারা যদি পারেন সেদিনকে কোনো মানুষজন যারা দরিদ্র ভিক্ষুক মানুষ, তাদেরকে লাল কাপড়, মুসুর ডাল, মিষ্টি লাল কালারেরই হতে হবে, সেগুলো যদি দান করে থাকেন খুব ভালো ফল পাওয়া যায় কিন্তু। এরপরেই আমি যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ কিন্তু শুক্র গ্রহ। শুক্র গ্রহের আবার ফেভারিট কালার হচ্ছে সাদা। তো উনি সুখ আর আমাদের এই সমৃদ্ধির কিন্তু একজন প্রতীক। তো এই দিন কি কি করবেন, অবশ্যই আপনারা বাড়িতে মা লক্ষ্মীর পুজো করতে পারেন। বৃষ রাশির মানুষদের জন্য মা লক্ষ্মীর পুজো খুবই ভালো, মানে বলা হয় সাফল্য প্রদানকারী। তো সেদিন মা লক্ষ্মীকে আপনারা সাদা ফুল, দুধ, মাখন, মিষ্টি সহযোগে পুজো করুন বা নিবেদন করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের স্থায়ীভাবে অর্থ লাভ হবে। এছাড়াও আপনারা মহালক্ষ্মায় নমঃ এই মন্ত্রটা এই কৌশিকী অমাবস্যার দিন একশো আট বার কিন্তু অবশ্যই জপ করুন। এছাড়াও আপনারা কিন্তু দান করতে পারেন গরিব ভিক্ষুক মানুষদেরকে সাদা চাল যেরকম হয়, মানে আতপ চাল বা গোবিন্দভোগ চাল বা দুধ, সাদা কাপড় কোনো মানুষকে যদি দান করতে পারেন খুব ভালো ফল লাভ করবেন। তারপরেই যে রাশিটার আমি কথা বলবো সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ যে হচ্ছেন তিনি হচ্ছেন হচ্ছে বুধ। বুধ আবার কিন্তু ব্যবসা বলুন, বুদ্ধি, আমাদের বুদ্ধিমত্তা, এগুলোর কিন্তু প্রতীক বলা হয়। আর বুধ গ্রহের কিন্তু খুব ফেভারিট একটা কালার হচ্ছে সবুজ কালার। তো এই দিন আপনারা কৌশিকী অমাবস্যার দিন সবুজ কালারের জামা কাপড় পরে পুজো করতে বসতে পারেন, বা আপনারা সেদিন বেশি সবুজ কালারের জিনিস ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা সেদিনকে কৌশিকী অমাবস্যার দিনকে মা কালীর যেমন পুজো, যেমন আমি বললাম, তার সাথে সাথে গণেশের পুজো যদি আপনারা করতে পারেন সেদিনকে খুব ভালো কিন্তু ফল লাভ করবেন। তার সাথে সাথে গরিব শিশুদের বই কলম, যেহেতু বুধের জাতক আপনি পড়াশোনা নিয়ে ব্যাপারটা, তাই জন্য বই বলুন, কলম বলুন, ফল, এগুলো যদি দান করতে পারেন, যাদের ব্যবসাতেও অনেক প্রবলেম রয়েছে সেক্ষেত্রে কিন্তু ব্যবসাতেও অনেক উন্নতি হয়ে থাকে। বুধায় নামাহা এই মন্ত্রটা বা ওম গাং গণপতে নামাহা এই মন্ত্রটা যদি আপনারা একশো আট বার করে সেদিনকে করতে পারেন খুব ভালো ফল লাভ করবেন। এছাড়াও কিন্তু আপনারা গণেশজিকে সেনকে পান সুপারি এক টাকা যদি নিবেদন করতে পারেন সেক্ষেত্রেও খুব ভালো ফল। না হলে আপনারা দুর্বা ঘাস তাকে নিবেদন করতে পারেন, যারা আমি দানের কথা বললাম, কোনো মানুষ থাকলে তাদেরকে সবুজ ফল, সবুজ কাপড় আপনারা কিন্তু অবশ্যই দান করলে খুব ভালো ফল পাবেন। ধীরে ধীরে আপনাদের উন্নতি আপনাদের নিজেদের চোখে পড়বে। তারপরেই যে আমি রাশিটার কথা বলবো সেটা কিন্তু কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্রদেব কিন্তু আমাদের এই মাইন্ড বলুন, মেন্টালিটি সব কিছু কিন্তু উনি নিয়ন্ত্রণ করে থাকেন। তিনি কিন্তু জল এবং আমাদের এই মাতৃত্বের প্রতীকও। তো চন্দ্রদেবের খুব ফেভারিট একটা কালার হচ্ছে, সেটা হচ্ছে সাদা কালার। তো তিনি হচ্ছেন আবার সেদিনকে যারা কৌশিকী অমাবস্যার দিন কর্কট রাশির যারা জাতক বা জাতিকা আছেন, তারা যদি সেদিনকে শিবের, মহাদেবের যদি রুদ্রাভিষেক পঞ্চামৃত সহকারে করতে পারেন, খুব ভালো ফল ফল পাবেন। এছাড়াও মা কালীর যেখানে পুজো হচ্ছে সেখানে আপনারা কিন্তু সাদা রঙের বস্ত্র বা সাদা ফল বা মিষ্টি কিন্তু আপনারা দান করতে পারেন। এছাড়াও আপনারা সেদিনকে কিন্তু মহাদেবের যে মন্ত্র আছে নমঃ শিবায় বা সদা শিব শম্ভু, এই মন্ত্রগুলো কিন্তু আপনারা অবশ্যই সেদিনকে একশো আটবার করে যদি জপ করতে পারেন, বা সোমায় নামাহা, এই মন্ত্রটা কিন্তু চন্দ্রদেবের মন্ত্র, আপনাদের কিন্তু জীবনে একটা স্থায়ী স্টেবিলভাবে একটা কিন্তু অর্থপ্রাপ্তির যোগ থাকবে। তার সাথে সাথে আপনারা দান করবেন দুধ, দই, মিষ্টি, চাল, এগুলো যদি সেদিনকে দান করতে পারেন গরিব ভিক্ষুককে, তাহলে কিন্তু খুব ভালো ফল লাভ করবেন কর্কট রাশির জাতক জাতিকারাও। তারপরে আমি যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে কিন্তু সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ কিন্তু আমাদের এই রাজা সূর্যদেব। তো এই সূর্যদেবের অধিপতি গ্রহ এবং তিনি হচ্ছেন রাজা বা রাজ্য বা কর্তৃত্বের বা লিডারশিপ যেটাকে বলে সেটার কিন্তু অধিপতি গ্রহ। তারও কিন্তু ফেভারিট রং হচ্ছে রেড কালার বা লাল রং। তো আপনারা সেদিনকে মা কালীকে কিন্তু লাল রঙের বস্ত্র, লাল চন্দন, লাল ফুল এগুলো কিন্তু অবশ্যই নিবেদন করবেন, তাহলে কিন্তু আপনারা খুব ভালো কৃপা লাভ করবেন মা কালীর। তার সাথে সাথে দুর্গা, মা দুর্গার যদি কোনো ফটো থাকে সেখানেও যদি আপনারা একটু ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মাকে যদি লাল বস্ত্র দান বা নিবেদন করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জীবনে যত রকমের প্রবলেম আছে সেগুলো কিন্তু ধীরে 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 ধীর মানে দূরে চলে যাবে। কালী কায়ই নমঃ বা সূর্যায় নমঃ, এই মন্ত্রটা একশো আটবার সেদিনকে কিন্তু অবশ্যই জপ করুন। আপনাদের জীবনেও অনেক রকম প্রবলেম চলছে, তার সাথে সাথে আপনাদের ঢাইয়া চলছে, সেই জন্য বলবো মাই কিন্তু আমাদের ভরসা। তাই জন্য মাকে স্মরণ করে সেদিনকে দিনটা কাটান। দেখুন ধীরে ধীরে আপনাদের যে লাইফের এত প্রবলেম সব কিন্তু কেটে যাবে। আপনারা কিন্তু গরিব যারা দুঃখী আছেন বা ব্রাহ্মণ আছেন কোনো ব্যক্তি, সেদিনকে যদি গুড়, বাতাসা, লাল বাতাসা কিন্তু গম বা লাল কাপড় দান করতে পারেন, তাদের কাছ থেকে কিন্তু অনেক আশীর্বাদ লাভ করবেন। ধীরে ধীরে যে আপনাদের জীবনে সলিউশন হবে না সেটা আপনাদের নিজেদের চোখে কিন্তু পড়বে। অবশ্যই কৌশিকী অমাবস্যার দিন এগুলো করতে একদমই ভুলবেন না, আপনাদেরকে তো বিশেষ করে বলবো। তারপরেই আমি বলবো হচ্ছে যে রাশিটার কথা সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিরও অধিপতি গ্রহ বুধ। তো এক্ষেত্রে কিন্তু তারা কিন্তু মেনলি শুদ্ধতা বা সেবা তাদের কিন্তু মেন মন্ত্র, তারা কিন্তু সব দিক ব্যালেন্স করে চলতে পারেন। আপনারাও অবশ্যই সেদিনকে একটুখানি সবুজ বা হলুদ রঙের ড্রেস পরার একটু চেষ্টা করুন। সেদিনকে গণেশের পুজো করুন, যেমন আমি মিথুন রাশির ক্ষেত্রেও বললাম দুব্বা ঘাস বা যে পান পাতা সহযোগে পুজো, পান সুপারি এক টাকা দিয়ে আপনারা গণেশজির পুজো করুন, গণেশা মন্ত্র করুন, বুধায় নামাহা একশো আটবার সেদিনকে করলে খুব ভালো ফল পাবেন। এছাড়াও আপনারা সেদিনকে সবুজ কাপড়, মুগ ডাল, সবুজ ফল এগুলো কিন্তু দান করতে একদমই ভুলবেন না। তারপরে যে রাশিটার আমি কথা বলবো সেটা কিন্তু তুলা রাশি। তুলা রাশিরও অধিপতি গ্রহ হচ্ছে শুক্রাচার্য বা শুক্রদেব। তিনিও সৌন্দর্য আর কৃপা আমাদের ওপর বর্ষণ করে থাকেন। তাই জন্য কৌশিকী অমাবস্যায় আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্মী পুজো বাড়িতে করার চেষ্টা করবেন। যারা না করতে চান তারা মা লক্ষ্মীকে আপনার বাড়িতে অবশ্যই যে জিনিসগুলো আমি অর্পণ করার কথা বলেছিলাম, বৃষ রাশির ক্ষেত্রেও সাদা ফুল, ফল, দই, মিষ্টি সহযোগে এবং সাদা কাপড় বা লাল কাপড় যদি হয়ে থাকে আপনারা কিন্তু অবশ্যই মা লক্ষ্মীকে দান করতে পারেন। আর না হলে কৌশিকী অমাবস্যা আপনারা মা কালীকেও কিন্তু লাল শাড়ি, সিঁদুর, রক্তচন্দন এইগুলো যদি নিবেদন করতে পারেন অর্থভাগ্য কিন্তু আপনাদের ফিরবে। এছাড়াও সেদিনকে আপনারা মা লক্ষ্মীর যে মন্ত্রটা মহালক্ষ্মীয় নমঃ, এই মন্ত্রটা একশো আটবার কিন্তু অবশ্যই করবেন। তার সাথে সাথে আপনারা যদি কোনো গরিব ব্রাহ্মণ বলুন বা ভিক্ষুক দরিদ্র ব্যক্তি, তাদেরকে লাল বা সাদা বা গলি গোলাপি রঙের কাপড় কিন্তু অবশ্যই দান করবেন। তার সাথে সাথে সুগন্ধি যদি কোনো বস্তু বা দ্রব্য থাকে সেগুলোও যদি দান করেন আপনাদের জীবনে শুক্রদেবের যে লাক্সারিয়াস যে আশীর্বাদ যেটাকে বলা হয় সেটা কিন্তু অবশ্যই আপনাদের ওপর বর্ষিত হবে। তারপরে যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশির কথা। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তার কিন্তু ফেভারিট রং আপনাকে আমি বলেই দিয়েছিলাম লাল রং। অবশ্যই আপনারা সেদিনকে কালো রঙের জিনিসপত্র থেকে একটু দূরে থেকে একটু লাল কালারের ড্রেস বলুন বা মা কালীকে লাল কাপড়, লাল সিঁদুর, চন্দন দান করার চেষ্টা করুন। যাদের জীবনে ঋণ বা শনি গ্রহের দোষ রয়েছে, নিজেদের জীবন থেকে সব রকম দোষ বা বাধা দূর করতে চান, তারা মা কালীকে সেদিনকে কালো তিল বা কালো কাপড় আপনারা দান করতে পারেন। এক্ষেত্রে কী হবে, অর্থভাগ্য কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। অবশ্যই কালী কায়ই নমঃ বা হনুমান চালিসা সেদিনকে কিন্তু জপ করতে একদমই ভুলবেন না। খুব ভালো ফল পেয়ে থাকে আপনাদের যাদের ঋণ বলুন বা অর্থগত সমস্যা হচ্ছে, এই মন্ত্রগুলো অবশ্যই সেদিনকে পাঠ করার চেষ্টা করুন। তার সাথে সাথে আপনারা যদি কোনো গরিব ভিক্ষুক বা শনি মন্দিরে যদি আপনারা সেদিনকে কালো তিল, উড়াদ ডাল বা কালো কাপড় যদি আপনারা দান করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবন থেকে সব রকম গ্রহগত দোষ কেন, সব রকম বাধাও কিন্তু দূর হবে, সেটা আপনারা নিজেরা চোখে দেখতে পারবেন পরবর্তীকালে।
তারপরে যে রাশিটার কথা আমি বলবো সেটা হচ্ছে ধনু রাশির কথা। ধনির ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। তিনি তো জ্ঞান আর আমাদের এই ধর্মের প্রতীক। সেদিনকে কিন্তু অবশ্যই আপনারা যেখানে কোনো জায়গায় ধরুন হোম বা যজ্ঞ হচ্ছে, সেখানে আপনারা যদি নিজেদের আহুতি দান করতে পারেন, কারণ বৃহস্পতিদেব হচ্ছে আমাদের সবার গুরু, তো আপনারা যদি আহুতি দিতে পারেন নিজেদের মনস্কামনা জানিয়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ধনভাগ্য ভালো হবে। এছাড়াও আপনারা সেদিনকে যে গণেশজি আছে তাকে কিন্তু হলুদ রঙের বস্ত্র বলুন বা হলুদ রঙের কোনো রকম খাদ্য বা মিষ্টি যদি আপনারা মানে নিবেদন করতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো ফল পেয়ে পেয়ে থাকবেন। কালী পুজোতে যেরকম বললাম আমি, হোম যজ্ঞ হলে সেখানে আহুতি অবশ্যই দেবেন। তার সাথে সাথে সেদিনকে যদি বৃহস্পতায় নামাহা এই মন্ত্রটা একশো আট বার জপ করতে পারেন, খুব ভালো ফল লাভ লাভ করবেন। তার সাথে সাথে আপনারা কোনো গরিব ভিক্ষুক মানুষদেরকে যেমন দানের কথা বলি, হলুদ বস্ত্র, হলুদ ডাল, এছাড়া হচ্ছে আপনারা যদি হলুদ সেদিনকে দান করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জীবনে যত বাধা আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। তারপরে যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে মকর রাশি। এই মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। তিনি তো ন্যায়ের দেবতা, শ্রম বা কর্মফলেরও প্রতীক বলা হয়। তো এই দিনকে অবশ্যই মকর রাশির মানুষরা মা কালীর কিন্তু উপাসনা অবশ্যই করবেন। কোনো জায়গায় ধরুন পুজো হচ্ছে, সেখানে গিয়ে কিন্তু উপবাস রেখে আপনারা যদি পুজো করতে পারেন, জানেন শনিদেবের পাশে কিন্তু মা কালী থাকে, তো আপনাদেরও ভরসা তিনি। যে জীবনে প্রবলেমগুলো চলছে, মা কালীর কাছে দিন একটা নারকেল সহযোগে গোটা রাখবেন, নারকেলটা ভাঙবেন না, একটা জবা ফুল সহযোগে নিজেদের মনস্কামনা জানিয়ে মা কালীর চরণে রাখুন। দেখুন জীবন থেকে সব বাধা বিপত্তি দূর হয়ে যায়, দূর হয়ে গেছে। এছাড়াও সেদিনকে কিন্তু অবশ্যই শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল, কালো তিল এগুলো দান যদি করেন, ঋণ থেকে মুক্ত পাবেন। তাছাড়াও আপনারা কিন্তু সেদিনকে শনিদেবের যে মন্ত্র আছে শনৈশ্চরায় নামাহা এবং কালিকায়ই নামাহা, এই মন্ত্রগুলো কিন্তু একশো আট বার অবশ্যই জপ করবেন। দেখুন জীবন থেকে যত রকম আপনাদের বাধা, মানসিকভাবে চিন্তা, সব কিন্তু ধীরে ধীরে জীবন থেকে মুছে যাচ্ছে। তাছাড়াও আপনারা কিন্তু শনি মন্দির বলুন বা কোনো দরিদ্র ভিক্ষুক মানুষদেরকে আপনারা কালো বা বস্ত্র, কালো তিল, সর্ষের তেল, তিলের তেল, কোনো লোহার জিনিস যদি হতে পারে আপনারা দান করুন। দেখুন ধীরে ধীরে কিন্তু এই প্রবলেমগুলো কেটে যাবে। তারপরে যে রাশির কথা আমি বলবো সেটা কিন্তু কুম্ভ রাশি। কুম্ভ রাশিরও সেমই অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। এরাও মানে অনেকটা মানব সেবা বা আধ্যাত্মিকতার কৃপায় কিন্তু সবসময় থাকেন, শনিদেবের যেহেতু কৃপা থাকে। তাই জন্য অবশ্যই সেদিনকে আপনাদেরও যেহেতু সাড়ে সাতির প্রভাব চলছে, আপনাদেরও ঋণ থেকে মুক্তি বা অর্থভাগ্য বৃদ্ধি করতে গেলে আপনারা সেদিনকে আপনাদের বাড়ির সামনে কোনো নদী বা গঙ্গা নদী যদি থাকে, বিশেষ করে আপনারা যদি আপনাদের মনস্কামনা জানিয়ে একটা ঘিয়ের প্রদীপ নদীতে ভাসিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে অর্থভাগ্য সেটা কিন্তু বৃদ্ধি পাবে। অবশ্যই শনিদেবের মন্দিরে যেমন বললাম কালো তিল, কোনো লোহার জিনিস, সর্ষের তেল, এগুলো কৌশিকী অমাবস্যা অবশ্যই নিবেদন করুন। তার সাথে সাথে মা কালীর চরণে কিন্তু যেমন আমি মকর রাশির ক্ষেত্রে বলেছি, আপনারাও কিন্তু ওই নারকেল সহযোগে একটা জবা ফুল দিয়ে আপনারা ভাঙবেন না নারকেলটা, মা কালীর চরণে নিবেদন করুন। দেখুন আপনাদের মনের যত মনস্কামনা আছে সব কিন্তু পূরণ হবে। তার সাথে সাথে শনিদেবের সাড়ে সাতির যে প্রভাব সেটারও কিন্তু অনেকটাই প্রভাবটা কমবে, জীবন কিন্তু অনেকটাই ভালো থাকবে। এবং গরিব দুঃখী মানুষদের আপনারা পারলে সেদিনকে নীল কাপড়, দুধ, চাল, মুসুর ডাল এগুলো কিন্তু অবশ্যই দান করবেন। এরপরেই বলবো আমি যে রাশিটার কথা, একদম শেষ রাশি, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির বৃহস্পতি গ্রহ হচ্ছে অধিপতি গ্রহ, তিনি তো আধ্যাত্মিকতা বলুন বা করুণার প্রতীক। এক্ষেত্রে আপনারা যেখানে কালী পুজো হচ্ছে সেখানে আপনারা জো হোম বা যজ্ঞে আহুতি দিয়ে নিজেদের মনস্কামনা জানাতে পারেন। মা দুর্গা বা মা কালিকার কাছে আপনারা কিন্তু শঙ্খে জল রেখে নিবেদন যদি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ধনলাভ হয়ে থাকে। বাড়িতে মা লক্ষ্মীর আরাধনা সেদিনকে করতে পারেন। মহালক্ষ্মায় নমঃ বা বৃহস্পতায় নমঃ এই মন্ত্রগুলো অবশ্যই আপনারা সেদিনকে জপ করার চেষ্টা করুন। তার সাথে সাথে শনি মন্দিরে গিয়ে কালো তিল, সর্ষের তেল এগুলো দান করুন বা গরিব ভিক্ষুক যে মানুষ রয়েছে বা কোনো ব্রাহ্মণ থাকলে তাদেরকে নীল কাপড়, দুধ এগুলো কিন্তু দান করতে একদমই ভুলবেন না। কারণ আমি বলে দিচ্ছি আপনাদেরও সাড়ে সাতি চলছে, সেক্ষেত্রে সাড়ে সাতির একটা গভীর প্রভাব আপনাদের ওপর পড়েছে। তো যতটা আপনারা পারবেন দান, ধ্যান, এই পূজা, কর্ম, আধ্যাত্মিকতা নিয়ে থাকুন। দেখুন জীবনের যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু শনিদেব সব কাটিয়ে ফেলছে। আর অবশ্যই ভালো কর্ম করলে কিন্তু শনিদেব কোনো রকম বাজে ফল দেন না। তিনি কিন্তু সব সব থেকে ভালো দেবতা বলে আমার মতে মনে হয় তিনি হচ্ছেন দয়ার সাগর। তার মতো ভালো দেবতার জীবনে কেউ নেই। তো ভালো কর্ম করুন, প্রত্যেকটা রাশিকেই বলবো ভালো কর্ম করুন, সৎ কর্ম করুন, প্রত্যেকটা দেবতা কিন্তু আমাদের ওপর সব সময় আশীর্বাদ বর্ষিত করবে। আর এই যে আমি বললাম শাস্ত্র বা জ্যোতিষ মতে কৌশিকী অমাবস্যায় এই কর্মগুলো করার ক্ষেত্রে এই রিচুয়ালসগুলো এক্ষেত্রে কিন্তু করলে সত্যি বলা হয় যে দান, ধ্যান, এই যে রাশিভিত্তিক যে মন্ত্র জপগুলো বললাম এগুলো করলে কিন্তু ধনপ্রাপ্তি হবেই হবে। এছাড়াও যে অনেকেরই জন্মকুণ্ডলিতে বাজে গ্রহ বা দুর্বল গ্রহ রয়েছে সেগুলো কিন্তু শান্ত হয়, অর্থ সংকট কেটে যায়। এছাড়া এদিনকে বলা হয় বিশেষ করে দান ধর্ম করলে কিন্তু সর্বাধিক ফল পাওয়া যায়। তো এই কাজগুলো অবশ্যই আপনারা করুন। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমাকে কমেন্ট করে আপনার রাশি জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কৌশিকী অমাবস্যায় এই নিয়মগুলো করতে কিন্তু একদমই ভুলবেন না।